মুসলিম শাসক আমানতদার হবে। একটু আমার সাথে বলেন, তাহলে মনে থাকবে। বলেন, মুসলিম শাসক জনগণের অধিকার যথাযথভাবে আদায় করা, এটা শাসকের জন্য আমানত। আমানতদার শাসক বলেন, নির্বাচন করা, নির্ধারণ করা, আমানতদার শাসকের পক্ষপাতিত্ব করা বলেন জনগণের জন্য আমানত। শাসক জনগণের অধিকার রক্ষা করবে, এটা শাসকের আমানত। আর জনগণ সঠিক মানুষটাকে নির্বাচন করবে, এটা জনগণের আমানত। সহিহ বুখারীর বর্ণনা 4232 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআহ, আমানত যখন উঠিয়ে নেওয়া হবে কিয়ামতের অপেক্ষা করো। প্রশ্ন করা হলো, হুজুর আমানত কিভাবে উঠিয়ে নেওয়া হবে? নবী বললেন, ইদা উসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআহ, আমানত যখন উঠিয়ে নেওয়া হবে এটার ব্যাখ্যা হলো এই, অযোগ্য ব্যক্তিকে যখন নেতৃত্ব দেওয়া হবে তখন আমানত উঠিয়ে নেওয়া হবে, এটাই হবে কিয়ামতের আলামত। এজন্য মনে রাখবেন, অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য খেয়ানত, যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত, আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে জনগণের অধিকার রক্ষা করা এটা ওই শাসকের জন্য আমানত। প্রত্যেকের আমানত প্রত্যেকে রক্ষা করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। মুসনাদে আহমদের হাদিস, লা ঈমান লিমান লা আমানাত লাহ, যার আমানতদারিতা নাই তার কেমন যেন ঈমানই নাই, যার আমানতদারিতা নাই তার কেমন যেন ঈমান নাই। মুসলিম শাসকের 10 নম্বর গুণ, কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করবে। বলেন কি অনুযায়ী? হ্যাঁ, কি অনুযায়ী? কোরআন সুন্নাহ। সূরা মাইদা 48, সূরা মাইদা 49, 50 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে এই অনুযায়ী আপনি বিচার করবেন, ফয়সালা করবেন। শেষের দিকে আস, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি নিয়ম কানুন চায়? তারা কি জাহিলি বিচার ব্যবস্থা কামনা করে? ওমান আহসানু মিনাল্লাহি হুকমা, আরে আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে আছে? আল্লাহর বিচার সবচেয়ে সুন্দর বিচার, আল্লাহর বিচার উত্তম বিচার। তো মুসলিম শাসকের 10 নম্বর গুণ হলো তিনি কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করবে।